আচ্ছা, পিএম কিষান, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে 20তম কিস্তির টাকা যে দেওয়ার কথা ছিল, তার কিন্তু Date কিন্তু ঘোষণা অলরেডি কিন্তু হয়ে গেছে। তো সে Date কিন্তু 20তম কিস্তির টাকা কিন্তু প্রত্যেক কৃষকরা কিন্তু পেতে চলেছে, খুব রিসেন্ট পেতে চলেছে। তো এই মাসে কিন্তু অবশ্য পেতে চলেছে। কবে কোন Date বা কোন সময় এই ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করবো, এটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা শীঘ্রই অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু যেতে চলেছে। তো অবশ্যই টাকা পেতে গেলে আপনাদের কি করতে হবে, কি কন্ডিশন মানতে হবে, কবে অবশ্য টাকাটা দিচ্ছে, জানুন অবশ্য বিস্তারিত। তো চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা কবে কখন অবশ্য প্রোভাইড করছে বা দিচ্ছে তার Date কিন্তু অবশ্যই জানবো। পিএম কিষানের আওতায় কেন্দ্র সরকার প্রতি 4 মাস অন্তর 2000 টাকা তিনটি সমান কিস্তিতে যোগ্য কৃষকদের বার্ষিক 6000 টাকা বিতরণ করে। তিনটে কিস্তির মাধ্যম থেকে পিএম কিষানের আওতায় প্রত্যেক কৃষকরা 2000, 2000, 2000 তিনটে কিস্তির মাধ্যম থেকে 6000 টাকা কিন্তু প্রোভাইড করে। তো অলরেডি কিন্তু 20তম 19তম কিস্তির টাকা কিন্তু দিয়ে দিয়েছে। 20তম কিস্তির টাকা কিন্তু তার Date ঘোষণা কিন্তু হয়ে গেছে, খুব রিসেন্ট কিন্তু 2000 টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। পিএম কিষানের আওতায় কেন্দ্র সরকার প্রতি 4 মাস অন্তর 2000 টাকা তিনটে সমান কিস্তিতে যোগ্য কৃষকদের বার্ষিক 6000 টাকা বিতরণ করে। পিএম কিষানের আওতায় কেন্দ্র সরকার কিন্তু প্রত্যেক 4 মাস অন্তর বছরে 6000 টাকা প্রোভাইড করে তিনটে কিস্তির মাধ্যম থেকে 2000, 2000, 2000, আর এটা প্রত্যেক 4 মাস অন্তর প্রোভাইড করে। এবং এই অর্থ সরাসরি বেনিফিট ট্রান্সফার ডিবিটির ব্যবস্থার মাধ্যমে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হয়, স্বচ্ছতা নিশ্চিত করে এবং বিলম্বতা ফাঁস কমিয়ে দেয়। ওকে, এই টাকা ডাইরেক্টলি কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ডিবিডির মাধ্যম থেকে কিন্তু ট্রান্সফার হয়ে যায়। আর ডাইরেক্ট এর কোনো মাধ্যম, কোনো রকম কোনো মাধ্যম নেই, ডাইরেক্ট কিন্তু ডিবিডি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, direct পুরো কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। সর্বশেষ 19তম কিস্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2025 সালের ফেব্রুয়ারিতে প্রকাশ করেছিলেন। আপনারা অবশ্যই জানেন যে 19তম কিস্তিটা কিন্তু 2025-এ ফেব্রুয়ারি কিন্তু প্রকাশ করেছিলেন, যার ফলে 9.8 কোটিরও বেশি কৃষক উপকৃত হয়েছেন, যার মধ্যে 2.4 কোটি মহিলা সুবিধাভোগী রয়েছেন। এর আগে 18তম কিস্তি 2024 সালে অক্টোবর এবং 17তম কিস্তি 2024 সালে জুনে প্রকাশিত করা হয়েছিল। ওকে, 17, 18 আর 19 অবশ্য তার Date ও টাইম কিন্তু অবশ্যই এই টাইমে কিন্তু প্রকাশিত হয়েছিল। ওকে, তো কেন্দ্র ঘোষণা করেছে যে কেবলমাত্র নিবন্ধন সম্পূর্ণ কৃষকরাই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে সুবিধা পাওয়ার যোগ্য হবেন। যারা অবশ্য সেই সমস্ত কৃষকরা কিন্তু এই সমস্ত প্রকল্পের কিন্তু সুবিধা পাওয়ার যোগ্য হবেন। এর অর্থ হলো আসন্ন 20তম কিস্তি, যা 20 জুন 20তম কিস্তির টাকা, 20তম কিস্তির টাকা 20 জুন, 20তম কিস্তির টাকা 20 জুন মুক্তি পাবে।
পাবে।
শুধুমাত্র নিবন্ধন কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর হবে। 20তম কিস্তির টাকা 20 জুন কিন্তু মুক্তি হবে। এদিক ওদিক করে যে রিপোর্ট অবশ্য উঠে আসছে যে জুন মাসে 20 তারিখে 20তম কিস্তির টাকা ডাইরেক্ট কিন্তু প্রধানমন্ত্রী হাত থেকে কিন্তু ট্রান্সফার হবে। অলরেডি কিন্তু তার রিপোর্ট কিন্তু উঠে আসছে। ওকে, 20তম কিস্তির টাকা 20 জুন কিন্তু মুক্তি পেতে চলেছে। তো অবশ্যই কিন্তু খুবই বিশাল বড় অবশ্য খুশির খবর যে 20তম কিস্তির টাকা কিন্তু জুন মাসে কিন্তু অবশ্যই আপনারা সবাই পেতে চলেছেন। কৃষকদের তাদের e-KYC পূরণ করতে, তাদের যোগ্যতার স্থিতি পরীক্ষা করতে এবং আসন্ন অর্থ প্রদান মিস না করার জন্য তাদের বিবরণ হালনাগাদ আছে কি না তা নিশ্চিত করার জন্য অনুরোধ করা হচ্ছে। এনি 20তম কিস্তির টাকা যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে তার জন্য কিন্তু আপনাদের e-KYC আছে কিনা চেক করে নিতে হবে, আপনার লিঙ্ক আছে কিনা চেক করে নিতে হবে, সমস্ত কাজ কিন্তু আপনাকে কিন্তু চেক করে নিতে হবে। তো আপনি কি করে অবশ্য চেক করবেন তার ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেটা গিয়ে কিন্তু ভিডিওটা ওয়াচ করবেন। সমস্ত কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া আছে, কেওয়াইসি আপনার আছে কিনা সে ভিডিও দেওয়া আছে, আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা তার ভিডিও দেওয়া আছে, সমস্ত ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি ওইখানে গিয়ে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন আর আপনার কেওয়াইসি সম্পূর্ণ কিন্তু কাজ কিন্তু হয়েছে কিনা চেক করতে অবশ্যই পারবেন। ওকে, তবে গিয়ে আপনি 20তম কিস্তির টাকা 20 জুন অবশ্য আপনি পেতে চলেছেন। ওকে, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, প্রত্যেক কৃষকদের কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, ওরাও জানতে পারবে যে এই ডেটে অবশ্য 20তম কিস্তির টাকা মুক্তি পাচ্ছে। দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.